নমস্কার, আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করব মায়াং তন্ত্র নিয়ে। মায়াং তন্ত্র কি, মায়াং তন্ত্রের গুরুত্ব কি, মায়াং তন্ত্রে কি কি বিষয়ের উপর গুরুত্ব দেওয়া হয়, মায়াং তন্ত্র কিভাবে কাজ করে, এই সব কিছু নিয়ে আজকে আমি আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন। যারা আমাকে ইউটিউবে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আর যারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছেন আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করুন, লাইক করুন। ফিরে আসছি মূল আলোচনা। ফিরে এলাম মূল আলোচনায়। আজকে আলোচনা করছি মায়াং তন্ত্র নিয়ে। মায়াং তন্ত্র অত্যন্ত প্রাচীন এবং ভারতের অত্যন্ত রহস্যময় এবং শক্তিশালী এক তান্ত্রিক শাস্ত্র, যা আসামের মায়াং গ্রাম থেকে উদ্ভূত। মায়াংকে ভারতের কালো জাদুর রাজধানী বলে অভিহিত করা হয়। এর কারণ হলো এটি হলো তন্ত্র মন্ত্র, বশীকরণ, মোহিনীবিদ্যা এবং অন্যান্য অলৌকিক শক্তির জন্য বিখ্যাত। মায়াং শব্দের সংস্কৃত অর্থ হলো মায়া, যার অর্থ হল ভ্রম বা জাদু। কিংবদন্তি অনুসারে মহাভারতের সময় অর্জুন এই গ্রামে এসেছিলেন বেশ কিছু তন্ত্রবিদ্যা শেখার জন্য। বহু রাজা এবং যোদ্ধারা এক সময় এই গ্রামে আসতেন তন্ত্রবিদ্যা শিখতে, যাতে তারা শত্রুর ওপর বিজয় লাভ করতে পারে। এবার বলবো মায়াং তন্ত্রের বিশেষ কয়েকটি দিক। বশীকরণ বা মোহিনী বিদ্যা। এই বিদ্যায় মানুষের মনকে নিয়ন্ত্রণ করা যায়, মানুষের মনকে বশীভূত করা যায়। মায়াং তন্ত্রে এমন সব মন্ত্র আছে যার দ্বারা মানুষের মনকে নিজের নিয়ন্ত্রণে আনা যায় বা মানুষকে নিজের বশে আনা যায়, যার দ্বারা তাকে ইচ্ছা অনুযায়ী যে কোনো কার্য করতে বাধ্য করা যায়। অদৃশ্য হওয়ার ক্ষমতা বা গায়েবতন্ত্র। মনে করা হয় মায়াংয়ে এমন বেশ কিছু তান্ত্রিক ছিলেন যাদের শক্তি এতটাই ছিল যে তারা মন্ত্র বলে চোখের নিমিষে নিজেকে অদৃশ্য করতে পারতেন। নাগ সাধনা। এখানে সাপ ও নাগরাজের সঙ্গে সম্পর্ক স্থাপনের মাধ্যমে বিভিন্ন রকমের বিশেষ তন্ত্র সাধনার প্রচলন ছিল। সব সাধনা বা শক্তির উপাসনা। মায়াং শাস্ত্র অনুযায়ী মায়াং গ্রামে বেশ কিছু অঘোরী তান্ত্রিক ছিলেন যারা শবের ওপর বসে সাধনা করতেন এবং সিদ্ধি লাভ করতেন, এবং তাদের শক্তি এতটাই ছিল তারা যে কোনো রহস্যময় কার্য অনায়াসে সম্পাদন করতে পারতেন। আয়ুর্বেদ বা জড়িবুটি তন্ত্র। মায়াং গ্রামে জড়িবুটি বা গাছগাছড়ার মূল দ্বারা বিভিন্ন রকমের রোগের উপশম করার প্রচলন ছিল। মায়াং গ্রামের বিশেষ রহস্য বা লোককথা প্রচলিত আছে। মায়াং গ্রামের এমন বেশ কিছু জায়গা রয়েছে যেখানে কোনো মানুষ একবার গেলে আর ফেরত আসেন না, অথবা তিনি তার স্মৃতি হারিয়ে ফেলেন। ব্রিটিশ আমলে অনেক ব্রিটিশ সৈন্য এই গ্রামে এসে নিখোঁজ বা উধাও হয়ে যান, তাদের আর কোনো খোঁজ খবর পাওয়া যায় না। বর্তমানে মায়াং গ্রামে তন্ত্র সাধনা হয় ঠিকই, তবে অত্যন্ত গোপনে। এখানকার তান্ত্রিকরা বর্তমানে তন্ত্রের গূঢ় রহস্য কারো সঙ্গে শেয়ার করেন। মায়াং তন্ত্রে তীব্র বশীকরণের যে সকল প্রক্রিয়াগুলো রয়েছে তা অত্যন্ত জটিল এবং রহস্যময়। মায়াং তন্ত্রে বশীকরণ, যা আত্মিক বা মানসিক, অত্যন্ত শক্তিশালী। এখানকার বশীকরণ শুধুমাত্র বশীকরণ নয়, দীর্ঘস্থায়ী পরিবর্তন পর্যন্ত সম্ভব। মায়াং গ্রামে গূঢ় সাধনার মাধ্যমে বশীকরণ করা হয়। এখানে শুধুমাত্র সাধারণ বশীকরণ নয়, তীব্র বশীকরণ বা দীর্ঘস্থায়ী বশীকরণের প্রচলনও এই সাধনার মাধ্যমে করা হয়। তবে এই বশীকরণের ক্ষেত্রে একটি কথা অবশ্যই মাথায় রাখতে হবে, তন্ত্রশাস্ত্র অত্যন্ত ন্যায়, নিষ্ঠা ও সততার প্রয়োজন আছে। তাই নীতি ও শুদ্ধতা সঠিক না হলে বিপরীত ফল লাভ সম্ভব হতে পারে। মায়াংতন্ত্রে তিন ধরনের বশীকরণ অত্যন্ত উল্লেখযোগ্য। প্রথম যে বশীকরণটি কথা বলবো সেটি হলো মন্ত্রে বশীকরণ। এখানে বিশেষ জটিল মন্ত্রের মাধ্যমে যে কোনো মানুষের মনকে বা আত্মাকে বা তার শরীরকে বশ করা যায়। নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সংখ্যক মন্ত্র জপের দ্বারা এবং এই নির্দিষ্ট ক্রিয়াটি করার আগে এবং পরে যথাযথভাবে ব্রহ্মচর্য পালন করে এই বশীকরণ প্রক্রিয়া করা হয়। এই সকল সিদ্ধ মন্ত্র প্রয়োগের আগে নানা রকম বিধিনিষেধ পালন করতে হয়। কোনো কোনো মন্ত্র অমাবস্যা, পূর্ণিমা বা বিশেষ কোনো তিথিতে সেই মন্ত্র প্রয়োগ করা হয়। আবার এই মন্ত্র প্রয়োগের আগে যথাযথভাবে একাগ্রতা এবং ব্রহ্মচর্য পালন করে তবেই সেই মন্ত্র প্রয়োগ করা চলে। নির্দিষ্ট সংখ্যক জপের ফলে সেই মন্ত্র সিদ্ধ হয় এবং চূড়ান্ত ফল প্রদান করে। মায়াং শাস্ত্র থেকে বশীকরণের একটি বিশেষ মন্ত্র যা মায়াং শাস্ত্রে সর্বাধিক প্রচলিত, সেই মন্ত্রটি এখানে আমি উল্লেখ করব। মন্ত্রটি শুধুমাত্র এই শাস্ত্র শেখার উদ্দেশ্যে বলা হলো, অন্য কোনো উদ্দেশ্যে এই মন্ত্র ব্যবহার করলে অথবা গুরুর আদেশ ভিন্ন এই মন্ত্র ব্যবহার করলে সামগ্রিক ক্ষতির সম্ভাবনা রয়েছে, তাই খুবই সাবধান। গুরুর অনুমতি ভিন্ন এই মন্ত্র জপ করলে ফল নাও হতে পারে অথবা বিপরীত ফল লাভ হতে পারে বা অশুভ ফল লাভ হতে পারে। শুধুমাত্র জানার জন্য এই মন্ত্রটির উল্লেখ এখানে করা হলো। মন্ত্রটি হলো ওম নমো ভগবতে রুদ্রায় ফলাফল সিদ্ধি হোম হোম অথবা হুম হুম। এবার ব্যক্তির নাম, যেই ব্যক্তিকে বশীকরণ করা হবে তার নাম বশ্যং কুরু কুরু স্বাহা। এই মন্ত্র এক লক্ষ বার বা খুব সমস্যা থাকলে বা খুব অসুবিধা হলে একান্ন হাজার বার জপ করলে নিশ্চিতভাবে বশীকরণ সম্ভব হবে, এমনটাই মায়াং শাস্ত্রে উল্লেখ রয়েছে। দ্বিতীয় হলো বশীকরণে যন্ত্র প্রয়োগ। যন্ত্র হলো বিভিন্ন রকমের ডায়াগ্রাম, বিভিন্ন রেখা দ্বারা একটি চিত্র অঙ্কন করা, যার মধ্যে প্রভূত শক্তি নিহিত হয়। এমনই বেশ কিছু চিত্র রয়েছে, যেই চিত্রের সামনে বসে সাধনা করলে বা কোনো ব্যক্তির ছবি এবং নাম সেই স্থানে রেখে কালো সুতো বা লাল সুতো দিয়ে তাকে মুড়িয়ে সাধনা করলে সেই ব্যক্তি নিশ্চিতভাবে বশীভূত হবে এবং পানীয় বা মিষ্টান্ন সেই ব্যক্তিকে খাওয়ালে তার সমগ্র শক্তি সেই ব্যক্তির মধ্যে প্রবেশ করবে। তৃতীয় হলো বশীকরণ টোটকা। লাল চন্দন দ্বারা মন্ত্র লিখে সেই মন্ত্র যদি কোনো ব্যক্তির কাপড়ে রাখা যায় তাহলে সেই ব্যক্তি বশীভূত হয়। কিছু কিছু ক্ষেত্রে তাম্রপত্রে সেই মন্ত্র লিখে অগ্নিতে নিক্ষেপ করা হয় বা আহুতি প্রদান করা হয়, তাহলেও তীব্র বশীকরণ সম্ভব হয়। মায়াংতন্ত্রে সব থেকে গুরুত্বপূর্ণ এবং রহস্যময় তন্ত্র পদ্ধতি হল সব সাধনা বা প্রেত বশীকরণ। শবের উপর বসে সাধনা করা, বিশেষ মন্ত্র জপ করা এবং প্রেতকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসার এই বিশেষ দক্ষতা একমাত্র ছিল এই মায়াং তান্ত্রিকদের হাতে। এই তন্ত্রক্রিয়া করা হয় শ্মশানে অথবা অতি নির্জন স্থানে, অমাবস্যার গভীর রাতে এবং উপচার হিসেবে ব্যবহার করা হয় গোমূত্র, গোময়, চন্দন, হর্তকি, চুল, নখ এবং আরও বেশ কয়েকটি অউল্লেখিত উপকরণ। এই কয়েকটি উপকরণের নাম করা হলো না, কারণ যেহেতু এটি অত্যন্ত গুপ্তবিদ্যা, তাই গুরু পরম্পরায় গুরুর মুখ থেকে শোনাই অত্যন্ত শ্রেয় হবে। মায়াংতন্ত্রের প্রথম দিকে এই প্রক্রিয়াতে বলি প্রথার প্রচলন ছিল, তবে বর্তমানে এই সকল প্রথা লুপ্ত। সর্বশেষে বলি, সব সাধনার মাধ্যমে আত্মার শক্তিকে আহ্বান করে নির্দিষ্ট ব্যক্তিকে বশীকরণ করার এই প্রক্রিয়া অত্যন্ত বিপজ্জনক। সামান্য ভুল ত্রুটিতে জীবন পর্যন্ত বিপন্ন হতে পারে। মায়াংয়ের তন্ত্র সাধকেরা ছিলেন অত্যন্ত পণ্ডিত এবং এই বিদ্যায় অত্যন্ত পারদর্শী। মায়াংয়ের মায়াং সেন্ট্রাল মিউজিয়াম অ্যান্ড এম্পোরিয়ামে বহু প্রাচীন তান্ত্রিক পুঁথি ও মডেলকে সংরক্ষণ করে রাখা আছে। আপনারা যদি কোনো সময় আসামের মায়াং গ্রামে উপস্থিত হন, তাহলে আপনারাও নিজের চোখে এই পুঁথিগুলি দর্শন করতে পারবেন। যারা ইতিমধ্যে মায়াংয়ে গেছেন এবং মায়াং তন্ত্র সম্বন্ধে বিশেষ কোনো তথ্য আপনাদের কাছে জানা আছে, তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করুন, লাইক করুন, কমেন্টস করুন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। নমস্কার।
মায়াং তন্ত্র গহিন মন্ত্র, আত্মা কাঁপে রাতের হাওয়া।